সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশরিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা বারো। ক্লান্ত দুপুর, মাথার উপর কাঠফাটা রোদ নিয়ে মিম হেলে দুলে হেঁটে চলেছে। কলেজের জন্য নির্ধারিত সাদা ইউনিফর্মটা ঘামে ভিজে লেপ্টে আছে দেহে। কপালে বিন্দু বিন্দু ঘাম, বড্ড অস্বস্তি ঘিরে ধরেছে তাকে। হাঁটছে আর কিছু সময় পরপর টিস্যু দিয়ে বস্ত্র হাতে ঘাম মুছে চলেছে। কিছু দূর হতে একটা ভারী কণ্ঠ শোনা গেল, এ মেয়ে। পা দুটো থেমে গেল মিমের, কিন্তু পিছনে তাকালো না। আশেপাশে চোখ বুলিয়ে দেখে রাস্তায় অনেক মানুষের চলাচল। এ মেয়ে বলে কাকে ডাকলো বা কাকে সম্বোধন করলো কিছু বুঝতে পারছে না। তাই না দাঁড়িয়ে থেকে পুনরায় হাঁটতে শুরু করে, নয়তো রোদে পুড়ে শুটকি হতে সময় নেবে না সমস্ত শরীর। পূর্বের ন্যায় আবারও কানে ভেসে আসে, এই মেয়ে। তবে এবারে ডাকটা আগের থেকে জোরে ছিল, কণ্ঠে ছিল তেজ। মিম পিছনে ফিরে তাকালো, দেখলো দিহান গাড়ির পাশে দাঁড়িয়ে অনবরত ডেকে যাচ্ছে এই মেয়ে বলে। ঠোঁটে স্মিত হাসি। দিহান যে তাকে এমন করে ডাকছে তাতে কোনো সন্দেহ নেই। দিহান এগিয়ে আসছে না, অলসের মতো দাঁড়িয়ে চেয়ে আছে। বাধ্য হয়ে মিম হেঁটে এলো কিছুটা কাছাকাছি। অবিশ্রান্ত নিঃশ্বাস ফেলে জিজ্ঞেস করলো, কি হয়েছে, এভাবে ছাগলের মতো ম্যা ম্যা করছেন কেন? দিহান ভ্রুকুচকে তাকালো, কপট রাগ দেখে বলল, কি আমি ছাগলের মতো ডাকি? অবশ্যই, ছাগলের ডাকও আপনার ডাক থেকে সুন্দর। যত বড় মুখ নয় তত বড় কথা। দেখতে পিচ্চি অথচ বেয়াদবিতে সেরা। মনে চেপে রাখা রাগ তরতর করে বেড়ে উঠল মিমের। চাক রাঙিয়ে বলল, আমি বেয়াদব আর আপনি ভালো। আপনার মা ভালো তাই না? ভালো মানুষ যে অন্যদের আঘাত করে কথা বলে তা তো জানতাম না। আর আমি পিচ্চি অথবা মেয়ে না, আমার নাম মিম, কল মি মিম। মিমের কথার ধাঁচে যে তীব্র রাগ সেদিনের জন্য, তার মায়ের চৈত্রিকাকে অপমান করার জন্য, তা অনায়াসে ধরে ফেল দিহান। মুখে হাসি ফুটিয়ে বলল, তো তোমার নাম মিম? ডিম, রাইট? ডিম? Who is ডিম? আপনাদের বাসায় ডিমের অভাব পড়েছে? রাস্তাঘাটে ডিম খুঁজতে বেরোয়েছেন, তাই তো আমার নাম কে ডিমের সাথে গুলিয়ে গুলিয়ে ফেললেন। এটা শহর, গ্রাম নয় যে পুকুর পাড়ে অথবা ঝোপঝাড়ে হাঁস মুরগির ডিম পারবে। মিমের রোষপূর্ণ কণ্ঠ উপহাসে দিহান মনে মনে বলল, ধানি লঙ্কা, আম্মুর এই মেয়েকে পছন্দ করতে হলো, জীবন ছারখার করে দেবে একদম। মিম দিহানের কোনোরূপ প্রতিক্রিয়া দেখতে না পেয়ে উঠে তেতে উঠল, বলল, কিসের জন্য ডেকেছেন আবার এই রোদে দাঁড় করিয়ে রেখে মাথা গরম করে দিচ্ছেন? অসহ্য তো আপনি। অসহ্যকেই সহ্য করতে হবে তোমার। কি? কিছু না, গাড়িতে ওঠো, বাসায় পৌঁছে দেব। No need.
আমার দুটো পা আছে, দুটো পা আছে তো আমিও দেখতে পাচ্ছি, আমারও দুটো হাত আছে, যেতে না চাইলে টেনে হিঁচড়ে গাড়িতে উঠাবো, নয়তো কোলে তুলে। দিহানের কথা কর্ণপাত হতে মিমের চক্ষুজোড়া বড় বড় হয়ে গেল, মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। নাক ফুলিয়ে বলল, অসভ্য লোক, I know, চলো এখন, নয়তো রোদে কালো হয়ে যাব, পরে তো কালো বলে রিজেক্ট করে দেবে। দিহানের অকপটে স্বগতোক্তিতে মিমের রাগের মাত্রা দ্বিগুণ হয়। এ সুদর্শন ছেলেটাকে তার একটুও ভালো লাগে না, দেখলে মস্তিষ্ক রাগ চাপে। দিহানকে সম্পূর্ণ অগ্রাহ্য করে হাঁটতে শুরু করলো। দিহান উঁচু আওয়াজে বলে উঠল, থামো বলছি, কিছু রাস্তা গিয়ে তো বেহুশ হয়ে যাবে, শরীরের যা অবস্থা মনে হয় না খাবার খাও, পরে কিন্তু আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, তাই ভালো ভালোই বলছি ফিরে এসো, গাড়িতে বসো। সবে তো কলেজ থেকে বের হলে আরও এক ঘন্টার রাস্তা তোমার বাসায় যেতে, নয়তো কোলে নেওয়ার জন্য আমি একদম প্রস্তুত। মিম পা দুটো থামিয়ে দিয়ে বলল, ভালো হয়ে যান, এতে রাস্তাঘাটে জুতো পেটা খাওয়া খাওয়ার হাত থেকে বেঁচে যাবেন। কেউ জিজ্ঞেস করলো, বলবো পিচ্চিটা আমার বউ হতে চায়, জোর করে আমার কোলে উঠেছে, তখন লোকে জুতা পেটায় না, বরং লাজুক লাজুক হাসি আসবে। মিথ্যা মিথ্যা অপবাদ শুনে হতবুদ্ধি মিম। শরীরটা বড্ড ক্লান্তিতে ভরপুর, মাথা ব্যথা করছে। গাড়ি করে যাওয়ার জন্য চৈত্রিকা ভাড়া দিয়েছিল, কিন্তু সেই টাকা বাঁচিয়ে হেঁটে বাসায় যায় আজকাল মিম। সে চায় না আরামায়েশে বোনের অক্লান্ত পরিশ্রমের টাকা নষ্ট হোক। মন তো বলছে দিহানের কাছ থেকে লিফট নিয়ে নিতে, কিন্তু রাগটা যে কমছে না। দিহান বড় বড় পা ফেলে কাছে এলো, গলার স্বর নরম করে বলল, চলো, তর্ক অন্যদিন করো, আজ তোমাকে অসুস্থ দেখাচ্ছে। সত্যি শরীরটা খারাপ লাগছে। কথা না বাড়িয়ে কথা না বাড়িয়ে মিম গাড়িতে গিয়ে বসলো। দিহানকে কেন যে ভালো মনে হলো এক মুহূর্তের জন্য, পর মুহূর্তে ওর মায়ের কথা মনে বিষ ঢেলে দিল। মিমের কাছে দিহান অপছন্দের মানুষ কেবলই তার মায়ের চৈত্রিকাকে কষ্ট দেওয়ার অপরাধে। ড্রাইভিং সিটে বসে দিহান একটা পানির বোতল এগিয়ে দিয়ে মিম এক পলক তাকিয়ে বিনা বাক্যে বোতলটা হাতে নিয়ে নিল। কয়েক ঢোক পান করে রেখে দিল গাড়িতে। কিছু একটা ভেবে প্রশ্ন তুলল দিহানের দিকে, আপনি তো মনে হয় সামনে কোথাও যাচ্ছিলেন, আবার আমার জন্য উল্টো যাচ্ছিলেন কেন? অফিসে যাচ্ছিলাম, কলেজ গেটের দিকে নজর পড়তে দেখলাম তুমি হেঁটে যাচ্ছ, কিছুটা সিক মনে হচ্ছিল, ভাবলাম বাসায় পৌঁছে দিই। মিম আর কোনো কথা বলল না, চুপ করে মাথা হেলিয়ে দিল সিটে। ইট পাথর কোলাহলের ভিড়ে চারপাশে সবুজ গাছপালার ইস।
একজন রূপকথার শেষ পর্ব। নুসরাত জেরিন। সকালের নাস্তা
মিমের ভালো লাগে না এই শহর, এই শহরে এত কোলাহল।
দীপা, যদিও বাড়িতে।
চৈত্রিকা গেটের সামনে দাঁড়িয়ে আছে বিষণ্ণ মন নিয়ে, ভিতরে জুড়ে প্রলয় হচ্ছে, শ্বাস ফেলতে কষ্ট হচ্ছে খুব।
এখন কেন রকমের শান্তি পাচ্ছে না। শেষ কবে শান্তি অনুভব করেছিল মনে আছে চৈত্রিকা? ওই গভীর রাতে রিকশায় পাশাপাশি বসে সাপারাতের সাথে কাটানো সময়টা ছিল সুখের শান্তির। চৈত্রিকা বাড়িওয়ালার জন্য অপেক্ষা করেছিল এতক্ষণ গেটের কাছে। তিনি রেগুলার একবার আসেনি বাড়িতে, একটু আগেও এসেছিলেন। চৈত্রিকা ভেবেছিল আজ হয়তো ওদের বাসা থেকে তাড়িয়ে দেওয়া হবে, কিন্তু তার চিন্তা নিঃশেষ করে দিয়ে বাড়ির মালিক জানান তার যখন মন চায় তা ভাড়া দিলে হবে। তিনি স্তব্ধ হয়ে যায় চৈত্রিকা এই কথা শুনে। যেই লোক গতকাল অবধি থ্রেট দিয়েছে ভাড়া না পেলে ধাক্কা দিয়ে বের করে দেবে, সেই লোকই বলছে যখন ইচ্ছে দিলেই হবে। কথাটা ঠিক হজম করতে পারেনি ওই চৈত্রিকা। কিছু জিজ্ঞেস করার আগে বাড়িওয়ালা তাড়া দেখিয়ে প্রস্থান করেন। তখন থেকে এই ঠায় দাঁড়িয়ে আছে সে। টিউশনির সময়ও হয়ে গেছে। গেটের সামনে একটা গাড়ি থামতে ভ্রু কুঁচকে তাকালো। দরজা খুলে বেরিয়ে এলো মিম। তা দেখে চৈত্রিকার অবাকতা যেন আকাশচুম্বী। অপর পাশ হতে দিহানও বেরিয়ে এসেছে। আচমকা বোনকে দেখে মিম অপ্রস্তুত হয়ে পড়ে। ভাব ঠিক চুরি করে ধরা পড়ে যাওয়ার অবস্থা। চৈত্রিকা স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল, দিহান ভাইয়ের সাথে আসলে যে, তোকে অসুস্থ মনে হচ্ছে? তার জন্যই তো তোমার বোনকে জোর করে নিয়ে এলাম। আমার গাড়ি করে আসতে রাজি হচ্ছিল না। সহজ গলায় বলল দিহান। চৈত্রিকা ঠোঁট ছাড়িয়ে প্রত্যুত্তর করে, ধন্যবাদ ভাইয়া। মিম বাসায় যা। মিম মাথা দুলিয়ে চলে গেল। দিহান সেদিক থেকে নজর সরিয়ে চৈত্রিকার দিকে চেয়ে বলল, সরি চৈত্রিকা, আমার মায়ের ব্যবহারের জন্য দুঃখিত আমি। চৈত্রিকা অস্বস্তিতে পড়ে গেল তৎক্ষণাৎ। দিহান হুট করে এমন বলে বসবে ভাবেনি সে। তড়িঘড়ি করে বলে উঠল, সরি বলার প্রয়োজন নেই, আমার আন্টির প্রতি কোনো রাগ নেই। এতটুকু বলে ক্ষীণ শ্বাস ফেলল। থেমে থেকে দ্বিধান্বিত চাহনি নিয়ে বলল, সাফারাত সন্ধ্যায় বাসায় থাকে ভাইয়া? থাকে, তোমার জন্য চব্বিশ ঘন্টায় ফ্রি। জি। কিছু না, চলে যাও, আমি আসি আমি। কথাটা বলে দিহান গাড়িতে উঠে পড়ল। সত্যিকার ডুব গেল ভাবনায়। সাপারাতের বাসায় দ্বিতীয়বার পা রাখবে কিনা তা ভেবে। একটা মেয়ে দাঁড়িয়ে আছে গেটের কাছে। দারোয়ান তাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। সন্ধ্যাবেলার আবছা রক্তিম আলোয় পিছন দিকটা অস্পষ্ট। চৈত্রিকা থম মেরে রইল। মেয়েটাকে ঢুকতে দিচ্ছে না, তাকে দেবে তো নাকি আবার অপমান করবে। কাছাকাছি যেতে দেখতে পেল মেয়েটা দারোয়ানকে থ্রেট দিচ্ছে, চাকরি খেয়ে দেবে বলে রাগ দেখাচ্ছে। কণ্ঠে তেজ অহংকার। দারোয়ান বলছে, সাফরাত স্যার আপনারে ঢুকতে দিতে নিষেধ করেছেন ম্যাম, আপনি চলে যান। মেয়েটা তেরামি করে পাল্টা বলে উঠল, আমার মামার বাড়ি, আমাকে ঢুকতে দিবি না? দেখে নিব তোদের। সাফরাত নিজেই আমাকে নিবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি।
মেয়েটা সাপের মতো ফুঁসতে ফুঁসতে গাড়িতে উঠে চলে গেল। এবার চেহারাটা স্পষ্ট দেখতে পেল সত্যিকা। এটা তো তাকে থাপ্পড় দেওয়া সে মেয়েটা, এ বাড়ির সদস্যই তো মনে হয়েছিল, কিন্তু তাকে ঢুকতে নিষেধ কেন করলো সাফরাত? অবাক ব্যাপার। সত্যিকা মাথা না ঘামিয়ে গেটের কাছে যেতে দারোয়ান গেট খুলে দিল। জিজ্ঞেস অব্দি করলো না কিছু। এটাই সত্যিকাকে চমকে দেওয়ার জন্য যথেষ্ট। চমকপ্রদ দৃষ্টিতে গুটি গুটি পায়ে ভিতরের দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ একটা গম্ভীর স্বর কর্ণগোচর হতে মৃদু কেঁপে উঠল পুরো দেহ। ভিতরে ঢুকে সোজা সিঁড়ি বেয়ে বাম দিকের প্যাসেজওয়ে ধরে কর্নারের রুমে চলে আসবেন, আপনাকে কেউ আটকাবে না। সত্যিকে চোখ তুলে তাকালো উপরের দিকে। সাফরাত বারান্দায় দাঁড়িয়ে আছে, কানে মোবাইল, বুঝতে পারছে না তাকে বললো নাকি অন্য কাউকে। সাফরাত যেন তার দ্বিধান্বিত চাহনি বুঝে গেল। কান থেকে মোবাইল সরিয়ে চৈত্রিকার উদ্দেশ্যে বলল, আপনাকে বলছি চৈত্র চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।